বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো প্রচণ্ড এই গরমে পাকা আমের সিজনে লোভনীয় এই স্টাফ ম্যাঙ্গো কুলফিটা। স্টাফ ম্যাঙ্গো কুলফিটা খেতে দারুণ। আর যে কোনো ধরনের আইসক্রিম বলেন, কুলফি বলেন, আমরা কিন্তু খেতে অনেক পছন্দ করি। এরকম স্টাফ ম্যাঙ্গো কুলফি হলে কিন্তু গরমে জমে যাবে সবার সাথে। আমি এখানে এক লিটার লিকুইড দুধ নিয়েছি। আমি নিয়েছি ফ্রেশ যে ফ্রেশ ফার্মের যে দুধটা, সেই দুধটা নিয়েছি। এটা একটু ঘন। আর এখানে আমি দুইটা জিনিস স্কিপ হয়ে গিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি আর গুঁড়া দুধ দিয়েছি, কারণ এটা একটা সময় ঘন হয়ে এটা কিন্তু যাবে, তখন কিন্তু এটা মিষ্টি অনেক হবে। আর তবে মিষ্টিটা যে যেরকম খাবেন সেরকমভাবেই দেবেন। আমি এখানে চার পিস আম নিয়েছি, তো আমি একটু বেশি করে বানাচ্ছি। আর গরমের মধ্যে আসলে আইসক্রিম খেতে অনেক ভালো লাগে। এখন তো প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, এত গরম লাগছে, বৃষ্টি যতই হোক না কেন গরম কিন্তু থামছে না, গরম মনে হয় দিন দিন বেড়ে যাচ্ছে। আর গরমের মধ্যে আইসক্রিম খেতে তো অনেক বেশি ভালো লাগে। এরকম স্টাফ কুলফি হলে তো দারুণ জমে যেত। আমি এখানে বড় সাইজের চার পিস আম নিয়েছি। আমগুলো এখন অবশ্যই বোটাটা এভাবে কেটে বোটাটা মুখে যে বোটাটা এটা ফেলে দেবেন না, এটা অবশ্যই রেখে দিতে হবে। এখন আমি এটাকে নাইফটাকে ভিতরে দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে নিচ্ছি। যেহেতু আমি প্রথম এটাকে নিয়ে আমার দ্বিতীয়বার বানানো হচ্ছে, এর আগে আমি একবার বানিয়েছি, ওটা আমার চ্যানেলে আরেকটা আছে। তো এখন দ্বিতীয়বার বানানো হচ্ছে। এভাবে করে নাইফটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, খুব কেয়ারফুলি এটা করতে হবে। এই যে দেখুন আটিটা এভাবে টান দিয়ে বের করে ফেলেছি। তো আটিটা থেকে যে বাকি আমগুলো ছিল সেগুলো কিন্তু আমের ভিতর দিয়েছি। তো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এভাবে করে সবগুলো আমি এভাবে করে আমের যে আটিটা বের করে নিয়ে তারপরে এখন একটা সাইড করে রেখে দিয়েছি। এখন চলে যাচ্ছি মূল পর্বে। আমের ভিতরে যে কুলফিটা সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এটা দেখুন ঘন হয়ে গিয়েছে, কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটাকে একেবারে লো ফ্লেমে রেখেছি, তা না হলে একেবারে লেগে যাবে। তো এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা মেজারমেন্ট মগের মধ্যে কুলফিটা ঢেলে নিচ্ছি। ওইদিক দিয়ে আমার কুলফিটাও কিন্তু আমি ঢেলে তারপর আমি এখানে ঠান্ডা করে নিয়েছি। এখন আমের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা দেখতে এতটাই লোভনীয় লাগছে যা কিছুই করার নাই, অপেক্ষা করতে হবে। অপেক্ষার ফল কিন্তু মিষ্টি হয়। তো এখন আমি আমের মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে তারপর উপরে যে এটা, এটা অবশ্যই ফেলে দিবেন না কিন্তু, এটা রেখে দিতে হবে। এভাবে করে মুখটা আটকে নিব। তারপর এরকম ছোট ছোট বাটির মধ্যে এভাবে আমগুলো বসিয়ে দিবে, এতে করে কিন্তু আমগুলো একদম স্ট্রেট থাকবে। তো এভাবে করে সবগুলো আমের মধ্যে কিন্তু কুলফি ঢুকিয়ে দিয়েছি। এখন ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় বারো ঘন্টার জন্য। আমি প্রায় বারো ঘন্টায় রেখেছি, এতে করে আমগুলো অনেক শক্ত থাকে, সহসায় কিন্তু এটা নরম হয় না। এখন একটা ফিলার দিয়ে অবশ্যই এভাবে করে আমটা চিলে নিব, আমরা যেভাবে আম চিলে খাই।
কখনো নরম হওয়ার জন্য অপেক্ষা করবেন না, অবশ্যই যত শক্ত অবস্থায় এভাবে ছিলে নেবেন ততই কিন্তু বেশ নরম হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না, এটা নেতিয়ে যাবে। তো এইভাবে করে আমগুলো আমি পিলারটা দিয়ে কিন্তু ছিলে নিচ্ছি। অবশ্যই পিলার দিয়ে ছিললে কিন্তু আমগুলো অনেক সুন্দর হবে এই স্টাফ ম্যাঙ্গো কুলফিটা। তো নাইফ দিয়ে ছিলতে গেলে অনেক সময় সমস্যা দেখা যায়, নাইফ দিয়ে আপনারা ছুরি এগুলো দিয়ে ছিলতে গেলে অথবা দা দিয়ে ছিলতে গেলে দেখা গিয়েছে এগুলো নরম হয়ে যাবে। চেষ্টা করবেন পিলার দিয়ে করতে। তো এখন এভাবে করে মুখটা এখন নাইফটা দিয়ে কেটে নিচ্ছি, এভাবে করে এই যে কেটে নিচ্ছি। কেটে এখন আমি আমার মতো পছন্দ অনুযায়ী কিন্তু এটা স্লাইস করে নিচ্ছি। আপনারা আপনার চিকন করেন, মোটা করেন, যা যেভাবে পছন্দ সেভাবে কিন্তু আপনারা আপনার পছন্দ অনুযায়ী স্লাইস করবেন। তো আমি এভাবে করে স্লাইস করে নিচ্ছি। এরকম পছন্দ বা ছোট ছোট কিউব করেও কেটে নিতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। তো আমি এভাবে গোল করে সবগুলো আমি কেটে নেব, তারপর ডেকোরেশন করবো। এভাবে এভাবে করে গোল গোল করে কেটে নিয়েছি স্টাফ ম্যাঙ্গো কুলফিগুলো বা ম্যাঙ্গো স্টাফ কুলফি। এভাবে করে আমি এখন একটা সার্ভিং প্লেটে নিয়েছি, নিয়ে এখানে পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আপনার যে কোনো বাদাম দিয়ে ডেকোরেশন করতে পারেন, জাস্ট সুন্দর একটা লুক আসার জন্য। আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় স্টাফ ম্যাঙ্গো কুলফিটা। লোভনীয় এই স্টাফ ম্যাঙ্গো কুলফিগুলো বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। অতিথি আপ্যায়নও কিন্তু লোভনীয় এরকম স্টাফ ম্যাঙ্গো কুলফি কেটে দিয়ে যখন মেহমানের সামনে দিবেন সবাই অবাক হবে। এই কুলফিটা খেতে কিন্তু দারুণ। প্রচণ্ড এই গরমে আপনিও আপনার মেহমান অতিথি পরিবারের সবাইকে নিয়ে স্টাফ ম্যাঙ্গো কুলফিটা উপভোগ করতে পারেন।